রহমতুল্লাহ। আজকে আমরা হাদিস অধ্যয়ন করব রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড, ইমাম মহিউদ্দিন আন নববী রহমতুল্লাহ আলাইহির হাদিস। হাদিসটি হচ্ছে অত্যন্ত বিখ্যাত একটি হাদিস। হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সদ্ব্যবহার পাওয়ার সর্বাপেক্ষা অধিক অধিকারী কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বললেন, তোমার বাবা। অপর এক রেওয়াজে বলা রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সদ্ব্যবহারের সর্বাপেক্ষা হকদার কে? তিনি বললেন, তোমার মা, এরপর তোমার মা, এরপর তোমার মা, এরপর তোমার বাবা, এরপর তোমার নিকটাত্মীয় স্বজন। আল্লাহ তাআলা আমাদেরকে এই অত্র হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমাদের মাদের সাথে সদ্ব্যবহার করে চলার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।